নিজেকে বাঁচায় রাখবে। ভালো করে মনে রাখবেন, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। আপনি বেশি বেশি আমল করেন, ওটা দেখার বিষয় না, আপনি গুনাহ থেকে বাঁচতে পারছেন কিনা এটা আসল জিনিস। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, পায়ের গুনাহ, গুনাহ থেকে বাঁচাও হে মুমিন। আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বাঁচো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা আপনাকে এত বয়ান দেওয়ার পরেও আপনি বেপর্দায় চলা বন্ধ করতে পারেন না। সময় পেলেই বিশ্বনাথ মার্কেটে মার্কেটে ঘুরে আম্মা যান, সফর করে, হিজরত করে, ঘুরে ঘুরে দেখে কি হালাত। বাধা দেবে কে? স্বামীও তো দেখে না, হয়তো কারো স্বামী বিদেশ পড়ে আছে, রাত নাই দিন নাই, কত কষ্ট করে কামাই করে টাকা পাঠায়। আম্মা জান, ওই হালাল কষ্টের টাকা যদি গুনায় ব্যয় করেন, শাস্তিটা মরার পরে হবে না, আগেই শাস্তি শুরু হয়ে যাবে। অথচ আপনার মতো কত মা আপনাদের এই অঞ্চলে এখনো আছে যে বিশ্বনাথ বাজার কেমন তাও জীবনে ঘুরে দেখে নাই, জানেই না। এমন মা নাই? এমন মা আছে বলেই তো এই জমিনে ভালো ভালো সন্তান আসে, আসবে। এই মা আছে বলেই তো হাদির মতো সন্তান জমিনে আসছে। রাস্তা দিয়া হাঁটে মানুষ, এসে ভালোবাসার টাকা দেয়। এই যুবক, তুই মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, সারা রাত মোবাইলে আকাম করবি এই জন্য। আর তোর ওই জাতি যুবকটা রাস্তা দিয়ে হাঁটে আর মানুষ এমনি এসে টাকা দেয়। তো ও কেমন যুবক আর তোর চরিত্র এমন কেন? কথাগুলো বুঝাবে কে তোমাকে বলো? মা বুঝাবে না, মা আতঙ্কে আছে, তুমি এত বড় বেয়াদব, এত বড় বেয়াদব।
যে তুমি মাকে মারবা, সেই ভয়ে মা কিছু বলে না। একটা সন্তানকে মা কি ভয় করার কথা? বরং মা তো কপালে চুমা খাবে। কিন্তু কত বড় অসভ্য বেয়াদব হলে ওই সন্তানকে মা ভয় পায়। কত বড় অসভ্য বেয়াদব হলে ওই ছাত্রকে শিক্ষক ভয় পায়। একটা আদবওয়ালা ছাত্রকে কোনোদিন শিক্ষক ভয় করবে না, কপালে চুমা খাবে। একটা আদবওয়ালা ছেলেকে কোনোদিন মা বাবা ভয় করবে না। চূড়ান্ত চরিত্রহীন অসভ্য এমন প্রকৃতির চরিত্রহীন সন্তানগুলোকে মা বাবা ভয় করে। আর ঠিকই ওই বেয়াদবগুলো মায়ের গায়ে হাত তুলে, বাবার গায়ে হাত তুলে, যার দৃষ্টান্ত আমার সোনার বাংলায় দেখা বাদ নাই। এগুলো বলতে বড় লজ্জা লাগে। বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। হেদায়াতের মালিক আমার আল্লাহ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ভালো করে নজর করে দেখেন, আপনার মতো কত মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, আল্লাহর মোহাব্বত নিয়ে সন্তানটাকে আদর্শ মানুষ বানাবার প্রচেষ্টা চালায়, চোখের গুনাহ করে না, হাতের গুনাহ করে না, জবানের গুনাহ করে না, গীবত করে না, মিথ্যা বলে না, গালি দেয় না। ওরে আম্মা জান, আপনি কেন পারেন না বেপর্দায় আড্ডা দেন? কয়দিন এভাবে করবেন? আমার আল্লাহকে কি ভয় করেন না? ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم.